দেখুন, প্রথমত আমি আপনাদের সাথে ক্লিয়ার করে দিই, আমি বুথ ফেরত সমীক্ষায় খুব একটা বিশ্বাস করি না। আমাদের যে অ্যাসেসমেন্ট, ভারতীয় জনতা পার্টির যে কর্মীদের কাছ থেকে পাওয়া যে ফিডব্যাক, সেই ফিডব্যাকের উপর নির্ভর করে আমি এটা বলতে পারি। আমি রাজ্য সভাপতি হওয়ার পর একটা স্লোগান দিয়েছিলাম এবং আমি আপনাদের সামনে বলছি, তখন সেই স্লোগানটা আমাদের কর্মীরা আত্মবিশ্বাসের সাথে অ্যাকসেপ্ট করতে পারেনি। আমি সেই সময় বলেছিলাম এইবার 25 পার, এই স্লোগানটা আমি দিয়েছিলাম। যে তখন পার্টির অবস্থা এমন ছিল যে পার্টির কর্মীরা এটাতে বিশ্বাস করেনি। আজকে প্রায় 2.5 বছর পর এখন কিন্তু পার্টি শুধু নয়, প্রত্যেকটি নিউজ চ্যানেল থেকে শুরু করে সবাই বিশ্বাস করছে যে হ্যাঁ, বিজেপি 25-এর পার যাবে এবং আমাদের টার্গেট হচ্ছে 30। তো 30 পর্যন্ত যতক্ষণ না পৌঁছচ্ছে আমাদের লড়াই চলবে এবং 30 পৌঁছলেই তবে আমি ধরে নেবো যে হ্যাঁ, আমরা জিতেছি। এমনকি আমাদের অপোজিশন পার্টির যারা লিডার তারাও জানে মোদিজি আসবে। সেজন্য তো 1 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের বৈঠকে গেলেন না। কেন গেলেন না? কারণ উনিও জানেন বৃথাশ্রম, পণ্ডশ্রম, পণ্ডশ্রম করে কোনো লাভ নেই। মোদিই আসছে, মোদির বিকল্প কিছু নেই। মোদিজি আসছেন এবং মোদিজি আগামী দিনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। লাল কেল্লায় মোদিজির হাতে তিরঙ্গা উঠবে।
বুথফেরত সমীক্ষায় বিশ্বাস নেই। রাজ্যের বিভিন্ন এলাকায় প্রচার পর্ব সেরে বালুরঘাটে ফিরে বুথফেরত সমীক্ষা নিয়ে এমনই মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আগামী 4 জুন মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা। ভোট গণনার আগে তিনি বালুরঘাট ছাড়বেন না বলে জানিয়েছেন। শনিবার রাতে নিজের শহরে ফিরে এসেছেন সুকান্ত। রবিবার সকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বুথ ফেরত সমীক্ষায় খুব একটা বিশ্বাস নেই। এ রাজ্যে 30টি আসন না পাওয়া পর্যন্ত লড়াই চলবে। তবে সুকান্তর কটাক্ষ, মোদিজি ক্ষমতায় আসবে বুঝেই মমতা 1 জুন দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকে যায়নি। এবারও লালকেল্লায় 15ই আগস্ট মোদিজি ভারতের জাতীয় পতাকা উত্তোলন করবেন, সেটাই ফের বাস্তবায়িত হবে। সুকান্তর দাবি, ভোট পরবর্তী হিংসা থামাতে এক মাস আরও কেন্দ্রীয় বাহিনী রাজ্যে থাকুক। বালুরঘাট থেকে সুবীর মহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।